আসসালামু আলাইকুম, ETMO TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টাঙ্গাইলের মির্জাপুরে শিশুদের আনন্দমুখর পরিবেশে বেড়ে ওঠার লক্ষ্যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্থাপন করা হচ্ছে মিনি পার্ক। জেলা প্রশাসনের এই উদ্যোগের অংশ হিসেবে আজ কুইস্তারা এম হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক মিনি পার্কের উদ্বোধন করা হয়েছে। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
বিশ্বকে বদলে দিতে বিকশিত হই আনন্দের সাথে, এই স্লোগানকে সামনে রেখে টাঙ্গাইলের মির্জাপুরেও প্রাথমিক বিদ্যালয়গুলোতে স্থাপন করা হচ্ছে মিনি পার্ক, প্লেগ্রাউন্ড। এ উদ্যোগের অংশ হিসাবে বৃহস্পতিবার দুপুরে ভাতগ্রাম ইউনিয়নের ৮০ নং কুইচতারা এম হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফিতা কেটে ও কেক কেটে মিনি পার্কের শুভ উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি তারেক আজিজ। জানা যায়, জেলার বিভিন্ন অজপাড়াগাঁয়ের শিশুদের আনন্দের সঙ্গে লেখাপড়ার পরিবেশ নিশ্চিত করা, প্রতিভা বিকাশ ও স্কুল থেকে ঝরে পড়ার রোধে এই বিশেষ উদ্যোগ নিয়েছেন টাঙ্গাইলের জেলা প্রশাসক শরীফ আহমেদ। জেলা প্রশাসনের সূত্রে জানা গেছে, টাঙ্গাইল জেলার মোট ১৬০টি বিদ্যালয়ে এই মিনি পার্ক স্থাপন করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ কোহিনুর ইসলাম, ভাতগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আজাহারুল ইসলাম আজাহার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক DM Nasir Uddin, সহকারী শিক্ষক মো সেলিম আল মামুন, আব্দুল আলিম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথির বক্তব্যে সহকারী কমিশনার ভূমি তারেক আজিজ বলেন, শিশুদের আনন্দের সঙ্গে বিকশিত হওয়ার সুযোগ দিলে ভবিষ্যতে তারা নিজেরা ও দেশকে এগিয়ে নিতে একটি দক্ষ ও সক্ষম জনগোষ্ঠী হিসাবে গড়ে উঠতে পারবে। জেলা প্রশাসক স্যারের এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ। এ ধরনের কার্যক্রম সারা দেশে বাস্তবায়ন প্রয়োজন।